নমস্কার। এখন আদালতের এই নির্দেশ দেখার পরে অনেকে বলছেন, আদালতের কোন নির্দেশটাই বা পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কিংবা তৃণমূল সরকার মানে, এক্ষেত্রেও হয়তো তেমনটাই দেখা যাবে। গোর্খা টেরিটোরিয়াল প্রশাসন জিটিএ শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলাতে বড় নির্দেশ মহামান্য কলকাতা হাইকোর্টের। এবার সিট গঠনের ভাবনা আদালতের। কেন এই দুর্নীতিতে অভিযুক্তদের বিরুদ্ধে এখনও তদন্ত শুরু হয়নি, সেই প্রশ্ন বারংবার তুলেছিল হাইকোর্ট। এবার অভিযুক্তদের বিরুদ্ধে অবিলম্বে তদন্তের নির্দেশ দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু। এদিন ভরা এজলাসে বিচারপতি বিশ্বজিৎ বসুর নির্দেশ, পার্থ চট্টোপাধ্যায়, বিনয় তামাং, তৃণাঙ্কুর ভট্টাচার্য সহ অন্যান্য অভিযুক্তদের বিরুদ্ধে তদন্ত করে দ্রুত রিপোর্ট জমা করতে হবে আদালতে। এর আগে পাহাড় নিয়োগ দুর্নীতি মামলাতে রাজ্য একচল্লিশে নোটিশ দেওয়ার ক্ষেত্রে কেন দেওয়া হয়নি সেই প্রশ্ন তুলেছিল কলকাতা হাইকোর্ট। এদিন ফের সেই প্রশ্নই তুললেন বিচারপতি বিশ্বজিৎ বসু। রাজ্যকে তুমুল ভৎসনা করে বিচারপতি বলেন, আপনারা নোটিশ দিয়ে ডাকবেন কিনা আপনাদের ব্যাপার, ওরা কি কোনো ভিআইপি? আপনারা যদি পদক্ষেপ না নেন তাহলে এবার আদালত পদক্ষেপ নিতে বাধ্য হবে। যদিও পাল্টা রাজ্য জানায়, এফআইআরে নাম থাকলেই তাকে অভিযুক্ত বলা যায় না। এক্ষেত্রে নোটিশ দেওয়ার আগে অভিযুক্ত নাকি সন্দেহভাজন সেই বিবেচনা করে দেখতে হবে।